হ্যালো বন্ধুরা, আজ একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করার জন্য লাইভে এলাম। একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আরটিআই অ্যাক্ট রিলেটেড একটি ম্যাটার নিয়ে আলোচনা করার জন্য। Hi Kundan, thank you for joining. তো আরটিআই অ্যাক্টে একটা বড়সড় পরিবর্তন হতে চলেছে এবং সেই ব্যাপারটা বিভিন্ন যে আমাদের এখন ইস্যুগুলো চলছে তার মধ্যে এই ইস্যুটা অনেকটা মিডিয়াতে খুব বেশি কভার আপ করা হচ্ছে না এবং মিডিয়া সেভাবে প্রকাশ করা হচ্ছে না। মিডিয়াতে, মেনস্ট্রিম মিডিয়াতে কিছু কিছু জায়গাতে দেখানো হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি সমস্যাটা জনগণকে ফেস করতে হবে সে সমস্যাটা এখনও মানুষ বুঝে উঠতে পারেনি। এবং এর ফলে ট্রান্সপারেন্সি যে সমস্যা, ট্রান্সপারেন্সি সরকারের যে অ্যাকাউন্টেবিলিটি এবং ট্রান্সপারেন্সি, সেটা সরকার যে রক্ষা করবেন কি করবেন না সেই ব্যাপারে কিন্তু একটা ক্লিয়ার কাট জিনিস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সেটা হচ্ছে নতুন করে ডিপি ডিপি অ্যাক্ট একটি পাবলিশ হয়েছে, সরি পাস হয়েছে এবং সেই ডিপিডিপি অ্যাক্টে একটি প্রভিশন আছে, ফর্টি ফোর সেকশন থ্রিতে একটি প্রভিশন রাখা হয়েছে। সেই প্রভিশন অনুযায়ী যে মানুষের যে person digital information, digital personal information, সেগুলো কিন্তু পার্সোনাল ইনফরমেশন যেহেতু পড়ছে সেটা সেগুলো কিন্তু সরকারের কোনো দপ্তর যদি সেটা রক্ষণাবেক্ষণ করে সেই তথ্য কিন্তু জনসাধারণকে দেওয়া হবে না। এ ব্যাপারে বলে রাখি, আরটিআই অ্যাক্টে যে প্রভিশন আছে, আরটিআই অ্যাক্ট দু হাজার পাঁচে একটি প্রভিশন আছে যে কোন কোন তথ্যগুলো পার্সোনাল ইনফরমেশান সে ব্যাপারে বর্ণনা যদিও করা নেই, কিন্তু যেগুলো পার্সোনাল আইডেন্টিফায়ার মানুষের, যেমন মানুষের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর হতে পারে, প্যান কার্ডের নাম্বার হতে পারে, সেগুলো ধরুন অন্য কোনো ব্যক্তি যদি সেগুলো চায় সেগুলো কিন্তু দেওয়া হয় না। কখন কখন দেওয়া হয় সেটা হচ্ছে যদি লার্জার পাবলিক ইন্টারেস্টের মধ্যে জড়িয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে লার্জার পাবলিক ইন্টারেস্টকে আপহোল্ড করার জন্য তখন কিন্তু যে জনস্বার্থ আধিকারিক বিভিন্ন দপ্তরে কাজ করেন, বিভিন্ন সরকার, স্টেট গভর্নমেন্ট হতে পারে, সেন্ট্রাল গভর্নমেন্ট হতে পারে, তার যে জনস্বার্থ আধিকারিক যারা থাকেন তারা কিন্তু সেই তথ্য দিয়ে থাকেন। যদি কোনো সিটিজেন তথ্য জানার অধিকার আইনে তিনি দেখাতে পারেন যে হ্যাঁ, লার্জার পাবলিক ইন্টারেস্ট আছে, যে সরকারের অ্যাকাউন্টেবিলিটি এখানে প্রকাশ করার প্রয়োজন আছে এবং সরকার সেটা accountability in the sense of transparency যদি হয়, কিংবা কোনো স্ক্যাম হয়েছে সেই মর্মে কোনো তথ্য জানার চেষ্টা মানুষ অনেক সময় করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু তথ্য পাওয়ার একটি প্রবণতা থাকে। কিন্তু এই ডিপিডিপি অ্যাক্টের যে প্রভিশন, সেই প্রভিশনে কিন্তু আরটিআই অ্যাক্টকে দুর্বল করে দেওয়া হয়েছে। এবং আরটিআই অ্যাক্টের এই দুর্বলতা কোন জায়গাটাতে, সেটা হচ্ছে যে আরটিআই অ্যাক্টের সে তথ্য সে তথ্য এর আগে যেটা ছিল যে শুধুমাত্র পার্লামেন্টকে দেওয়া যাবে না এরকম তথ্যকে কিন্তু সেকশন এইটে বার করা ছিল, যাতে করে কোনো জনসাধারণ সে তথ্য চাইলেও তিনি পাবেন, তার কোনো গ্যারান্টি দেওয়ার কোনো প্রভিশন ছিল না। কিন্তু ডিপিডিপি অ্যাক্ট যদি ইমপ্লিমেন্ট হয় তাহলে পরে যেটা হবে সেটা হচ্ছে জনসাধারণ কোনো টাইপের ইনফরমেশন পেতে গেলে সেটা কিন্তু পার্সোনালি নেচার দেখিয়ে কিন্তু জনস্বার্থ আধিকারিকরা সে তথ্য নাও দিতে পারেন। সেক্ষেত্রে তারা কিন্তু সরকারের অ্যাকাউন্টেবিলিটি, সরকারকে অ্যাকাউন্টেবল করার যে দায়বদ্ধ করার যে প্রবণতা, সেটা কিন্তু আস্তে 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 সরে যাবে। এর ফলে জনগণ ভবিষ্যতে সরকার যদি কোনো অ্যাকশন করেন, সেটা লেজিটিমেট না ইলেজিটিমেট অ্যাকশন, সেটা যদি ডকুমেন্টারি এভিডেন্স যদি কোনো ব্যক্তি কোনো দপ্তর থেকে ক্লেম করার চেষ্টা করেন, সেক্ষেত্রে কিন্তু তিনি যে পাবেন তার কোনো কিন্তু গ্যারান্টি থাকছে না। এবং সেই জন্যই জনগণ যাতে সতর্ক হয় এবং সেই জন্যই আমার লাইভে আসা। একজন আছেন শুধু দেখতে পাচ্ছি আমি, কুন্দন টেক ব্লগার, হাই। আর কাউকে দেখতে পাচ্ছি না। হাই, ছজন এসছেন দেখতে পাচ্ছি, কারা কারা এসছেন একটু জানাবেন। এবং এর ফলে জনগণকে যে সতর্ক হচ্ছে না, তার ফলে কিন্তু আমরাই আখেরে কিন্তু যে সিটিজেন অফ ইন্ডিয়া কিন্তু আমরা কিন্তু লস করব। সুতরাং এখনও সময় আছে, এখনও ওয়াকফ বিল এবং সুপ্রিম কোর্টের যে সুপ্রিম কোর্টকে নিয়ে যে ভাইস প্রেসিডেন্টের যে যে মন্তব্য, সে সুপ্রিম কোর্টকে নিয়ে সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা চলছে। এবং ওয়েস্ট বেঙ্গলে দেখা যাচ্ছে যে যে সমস্যাটা দেখা যাচ্ছে, ছাব্বিশ হাজারের চাকরি বাতিল এবং তারপরে সুপ্রিম কোর্টে যে জাজমেন্ট হয়েছে, এই বিভিন্ন বিষয়ের মধ্যে থেকে যে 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 একটা বিশাল গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে আরটিআই অ্যাক্ট, তথ্য জানার অধিকার আইনকে যে ভেতর ভেতরে এত দুর্বল করার যে প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে, সেটা কিন্তু আমরা সকলেই কিন্তু সেটা ভুলে যাচ্ছি এবং কোনো সেভাবে কোনো খবর রাখছি না হয়তোবা। এবং এটা খুবই গুরুত্বপূর্ণ এই কারণেই যে যে মানুষ তথ্য কখন জানতে চায়? মানুষ যখন সরকারি দপ্তর কিংবা গিয়ে তার যে যে অধিকার, যে রাইট, সেই রাইটগুলো যখন তারা পায় না, সেই রাইটগুলো যখন তারা পেতে গিয়ে কী বাধার সম্মুখীন হয়, কেন পাচ্ছে না, সেটা এস্টাবলিশ যখন তারা করতে না পারে, তখনই কিন্তু তারা এই জায়গাটাতে গিয়ে আটকে পড়ে এবং তখন তথ্য জানার অধিকার আইন তাদেরকে কিন্তু একটা রাস্তা খুলে দেয় এবং সেই রাস্তা অবলম্বন করে এখনও পর্যন্ত বিভিন্ন যে আপনারা দেখবেন যে বিভিন্ন টাইপের যে সমস্যা দেখা যাচ্ছে, যেমন বিভিন্ন যে স্ক্যাম, স্ক্যামের যে তথ্যগুলো মানুষ কোথা থেকে জানতে পারছে? আরটিআই অ্যাক্ট না থাকলে তো বিভিন্ন স্ক্যাম যে বিভিন্ন দপ্তরে হয় সেগুলো কিন্তু মানুষ একটা সময় জানতেই পারতো না। আরটিআই অ্যাক্ট সেই জায়গাটা মানুষকে করে দিয়েছে এবং তার ফলে এখন মানুষ অনেক সচেতন হয়েছে। তো সচেতন নাগরিক তৈরি করা এবং অ্যাকাউন্টেবল গভর্নমেন্ট তৈরি করার জন্যই কিন্তু আরটিআই অ্যাক্টের প্রভিশন রাখা হয়েছে। এক্সেমশন রাখা হয়েছে কোন কোন তথ্য দেওয়া যাবে না, কিছু বিশেষ বিশেষ জায়গা রয়েছে। কিন্তু মেন যে সমস্যাটা, যেটা সেকশন এইট ওয়ান জে, যে পার্সোনাল ইনফরমেশন যদি কোনো ব্যক্তির কোনো অন্য কোনো ব্যক্তি সেটা যদি কোনো গভর্নমেন্ট ডিপার্টমেন্ট থেকে চাওয়ার চেষ্টা করেন এবং গভর্নমেন্ট ডিপার্টমেন্ট যদি সেটা হোল্ড করেন কিংবা যদি গভর্নমেন্ট আধিকারিক যিনি ওখানে জনস্বার্থ আধিকারিকের রোল প্লে করেন তার কন্ট্রোলে থাকে, তাহলে কিন্তু সে তথ্য তিনি দিতে বাধ্য, যদি সেখানে লার্জার পাবলিক ইন্টারেস্ট থাকে। যদি লার্জার পাবলিক ইন্টারেস্ট না থাকে তাহলে কিন্তু তিনি দিতে দেবেন না। তো পার্সোনাল ইনফরমেশন অনেক সময় বিভিন্ন জায়গাতে একটা কেস আপনাদের এই ব্যাপারে বলে থাকি, কোনো একটা মোস্ট প্রবাবলি মহারাষ্ট্র নাহলে এমপির কোনো একটা কেস, কোনো একজন জনপ্রতিনিধি তিনি <clears throat> কোনো একটা কেসে হাইকোর্ট তাকে বলেছিল যে তার জামিন হবে না, তাকে জেলে পাঠানো হয়েছিল, এক মাসের জন্য জেল জেলে যাওয়ার ব্যবস্থা করে। তিনি কিছুদিন জেলে থাকার পরে তিনি কিন্তু কী করেছিলেন, তিনি সেখান থেকে নিজের শারীরিক অসুস্থতার অজুহাত দেখিয়ে তিনি কিন্তু সেখান থেকে তিনি হসপিটালে গিয়ে, সে গভর্নমেন্ট হসপিটাল, সেখানে গিয়ে কিন্তু তিনি থাকেন। এই সময় একজন ব্যক্তি জনস্বার্থ আধিকারিকের তথ্য তথ্য জানতে চান যে যেই মেডিকেল কলেজে তিনি অ্যাডমিশন নিয়েছিলেন তার জন তথ্য আধিকারিককে জানতে চেয়েছিলেন যে উনি কেন ওখানে আছেন, তার কী এমন শারীরিক অসুবিধা, সেটা তাকে জানানো হোক। এই করে কিন্তু সেই জিনিসগুলোকে কিন্তু এক্সপোজ করা যায় এবং এক্সপোজ করতে না পারলে এবং আমাদের যে অধিকার সেটা সুনিশ্চিত করতে না পারলে কিন্তু আমরা ধীরে ধীরে কিন্তু আমরা অ্যাজ এ যে স্ট্রং ডেমোক্রেসি বানানো আমাদের যে ইচ্ছা, সেই ইচ্ছা কিন্তু আমরা ফলপ্রসূ করতে পারবো না। এবং সেক্ষেত্রে কিন্তু সরকারের শুধুমাত্র সরকারের যদি চায় সেক্ষেত্রে হবে, সে আশায় বসে থাকলে কিন্তু এখনকার সময় চলে না। কারণ দেখা যায় যে বিভিন্ন পলিটিক্যাল পার্টি তারা ক্ষমতায় যখন আসেন তখন তারা চান বিভিন্ন টাইপের, কিন্তু আমরা দেখতে পাই যে সমস্ত অলমোস্ট অল পলিটিক্যাল পার্টি যিনি ক্ষমতায় আসছেন তারা কিন্তু করাপশনের সঙ্গে জড়িয়ে জড়িয়ে পড়ছেন, নাহলে কিছু না কিছু এমন কিছু করছেন যেটা হচ্ছে জনস্বার্থের বিরোধী, জনগণের উন্নয়নমূলক তেমন কোনো কাজ হচ্ছে না হয়তো বা, এবং সেই ক্ষেত্রে আমরা দেখতে পাই যে আমরা কিন্তু সরকারকে অ্যাকাউন্টেবল করার জন্য অনেক সময় এক্সপোজ করার কারণে কিন্তু আরটিআই অ্যাক্টের ব্যবহার করতে পারতাম। কিন্তু এ ব্যাপারে বিভিন্ন আইএনডিএ যে অ্যালায়েন্স আছে, আইএনডিএ অ্যালায়েন্সের প্রায় একশো কুড়ি জন মতো যারা এমএলএ এমপি আছেন তারা কিন্তু একটা লিখিত মেমোরেন্ডাম দিয়েছেন। তারা হচ্ছে আমাদের যে IT minister আছেন তাকে তার কাছে জমা করেছে, ভারতবর্ষের যে যিনি IT minister আছেন তার কাছে জমা করেছেন এবং তারা বলেছেন যে যাতে করে এই ফর্টি ফোর থ্রি যে সেকশন আছে, যে সেকশন আরটিআই অ্যাক্টকে অনেকটাই দুর্বল করে দেবে, সে সেটা যেন প্রত্যাহার করা হয় সে ব্যাপারে বলেছেন। কিন্তু বলে এখনও কিছু লাভ নেই, যে যেটা হচ্ছে আইন তো পাস হয়ে গেছে, রুলস ফরমেশন চলছে এবং রুলস যখন ফরমেশন হয়ে যাবে তারপর আর নতুন করে কিছু আমাদের করার থাকবে না। এই ব্যাপারে আমি একটি ভিডিও নিয়ে আসবো আমার চ্যানেলে, সেই ভিডিওতে আপনারা থাকবেন। আপাতত এটুকুই, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কারো কোনো জিজ্ঞাসা থাকলে জিজ্ঞেস করতে পারেন। এখনও আমি আছি লাইভে, আর পাঁচ সাত মিনিট মতো থাকবো। আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে আমাকে নির্দ্বিধায় জিজ্ঞেস করুন। পাঁচজন আছেন দেখতে পাচ্ছি, কে এম আছেন, ফ্র্যাঙ্কো আছেন, ঋষিকেশ শেয়ার ব্লগস আছেন। हाय ऋषिकेश, आपका कमेंट किया, आपका आपकी बात बहुत अच्छी लगती है, thank you. Hi K M, hi Franco. তো আমরা স্ট্রং ডেমোক্রেসি বানানো আমাদের উদ্দেশ্য, যাতে আগামী আগামী জেনারেশন আমাদের কাছ থেকে কিছু পায়। আমরা এমন কোনো ভারতবর্ষ তৈরি করতে চাই না যেখানে হচ্ছে আমাদের নেক্সট জেনারেশন এসে হাহুতাশ করবেন। হাই সোনস ল্যাব, হ্যালো, জয়রামজি কি, জয়রামজি কি। এবং আমার চ্যানেলে যারা দর্শক আছেন প্রত্যেককেই ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আপনাদের কৃপায় কিন্তু আমি এতদূর পর্যন্ত আসতে পেরেছি, যদিও অনেক পথ বাকি। হাই ঋষিকেশ স্যার ব্লগ, হ্যাঁ ঋষিকেশ, Bengali Swans lab, Bengali सीखना बहुत आसानी है और अ, कुछ मुश्किल नहीं है बंगाली। एक्चुअली संस्कृत जो ओरिजिन है ना, वो हिंदी और बंगाली, आसामी जो जो नेपाली, जो इतना सारा लैंग्वेज है वो एक ही ओरिजिन है, संस्कृत है, इसलिए वो लैंग्वेज सीखना बहुत मुश्किल नहीं है, वो इजीली आप लोग सीख सकते हैं। अ, मेरा बहुत सारा दोस्त है, वो ऐसे ही अ, बंगाल में भी जॉब करते हैं, वो उसका मदर टंग हिंदी है, वो बंगाल में भी जॉब करता है। तो एक्चुअली बंगाल में जॉब करने के के लिए वो तो बंगाली अ, लिखना पढ़ना भी आना चाहिए, वो लोग सीख लिया और उसका फादर ने जॉब कर रहा था तो इसलिए सीख लिया। अ, Bhikhu Mhatre, you are Bangladeshi. No no, I am Indian, how I can be an Bangladeshi? Bhikhu Mhatre, not Indian. अब बताइए आपके क्या, क्यों मेरे को लगता है कि हम बांग्लादेशी हैं? Got out out of our country. Bhikhu Mhatre से कमेंट करने का जरूरत नहीं है, कुछ नहीं होने वाला है। Do some uh, good work uh, and do not waste your time. If you don't like uh, to stay here, just go out and watch some another live or anything else you like. Hatred का कुछ मायने नहीं होता है। हेट्रेड जो फैलना चाहता है वो लोग एक्चुअली वो ना तो वो आपके लिए कुछ कर सकता है और ना दूसरा किसी के लिए कुछ कर सकता है। जो हेट्रेड फैलने वाला बहुत लोग है, एक्चुअली वो लोग को पता ही नहीं है कि what is the constitution, what the constitution says about the democracy of India. First learn and then uh, try to debate. Okay, no problem. And whoever it is in uh, Bang- uh, Bangladeshi or Indians, that is not your questions. That should be decided by the ministry and M H A. Okay, so if you <coughs> want to uh, uh, take some, uh, uh, want to go to uh, uh, some doctors, okay, you can go and check your health. Okay, your mental health is not good, you cannot uh, like uh, mm, do any good work. Okay. Bhikhu Mahate, आपका जो टाइटल है टाइटल मेरे को पता नहीं चल रहा है, जो भी हो। Write whatever you want. Okay, I am ignoring you right now, right here. तो नॉनसेंस पीपल के साथ बात करने से कुछ एक्चुअली फ़ायदा नहीं है। एक एक लॉजिकल टॉपिक में बात करने के लिए हम लाइव में आया, तो ऐसे ही हर एक जगह में आप लोग भी देख सकते हैं कि उस टाइप का वो जो अंधभक्त टाइप का लोग आ जाता है। भक्ति अलग से चीज़ है और अंधभक्ति वो अलग से चीज़ है, उसका हेल्थ वेल्थ सब कुछ नष्ट कर देगा। So get out of this first and then try to write your comment. Swans Lab, thank you sir for the reply. Thank you, Swans. Hi Navneet. For uh, first uh, what we need is uh, actually हम लोग को जो ज़रूरत है वो है हम लोग को um, करना क्या है, हम लोग को संविधान का रिस्पेक्ट करना चाहिए एवं संविधान का वो जो मोटो है उसको लर्न करना चाहिए। हैट्रेड फैलने से कुछ नहीं होने वाला है। हैट्रेड जो करता है वो, वो लोग का एक्चुअली कुछ जॉब ही नहीं है मेरे को लगता है। लोग को कुछ काम धंधा नहीं है और they do not know how to criticize the government if it is not running the country in right way. So critical thinking is very necessary. Okay, critical thinking सबको पास होना चाहिए। कुछ लोग कुछ मैसेज कर रहे हैं, showing the message help for review, मतलब गंदा गंदा कुछ मैसेज करने कर रहे होगा कोई लोग। Bhiku Mhatre, tell me Bhiku, what do you know about Indian Constitution? You are Indian, right? Tell me something that you know about the Constitution, or name some freedom fighter, fighter of India. <laughs> सही बात करके और व्हाट्सएप यूनिवर्सिटी से पढ़ के कुछ नहीं होने वाला है। Try to learn something so that you can invest yourself for the benefit of the country, invest your talent.
आपको बांग्लादेश में भी भेज देगा कोई तो कोई बांग्लादेश का भी फायदा नहीं होगा, ठीक है। और हम लोग जहाँ पे जाएंगे इन, इंडिया के लिए काम करेंगे और इंडिया का ही बेनिफिट होगा, ठीक है। He won't answer sir, he is from WhatsApp University. Yes, yes, I understood. They do not know anything, I think. Uh, if he knows, uh, he should have not comment erotic comments, I think he has posted, and that's why it is showing that the message is held for review. Hi, Bechna Daru Wala. Hi. <coughs> So जो अ, हम लोग एक्चुअली एनालिसिस कर रहा था कि वो जो आरटीआई एक्ट का जो प्रोविजंस का जो डिल्यूशन होगा डीपीएस डीपीडीपी एक्ट लागू होने से, वही बात चल रहा था कि वो डीपीडीपी एक्ट अगर coming into force, and then uh, from that time onwards uh, the R T I Act uh, actually उसका जो ग्रेविटी था वो कहीं ना कहीं वो वीक हो जाएगा। और और इसके उसके बाद जो होगा क्या, वो जो हम लोग को जो इन्फॉर्मेशन मिलता है, जब every citizen has a right है to know the policy of the government and how it is it has been decided, तो उसमें हमको डॉक्यूमेंटेशन मिलने का चांस बहुत ज़्यादा कम होने का चांसेस है। इसीलिए one hundred twenty plus M M L A M Ps have already written the letter to the Ministry of Electronics and Information and Electronics and Information to withdraw this section forty four three forty four three आप जाके पढ़ सकते हैं। uh, <clears throat> वहाँ पे लिखा हुआ है कि जो इन्फॉर्मेशन का जो डेफिनेशन था वो जो एट वन जे।